উত্তরবঙ্গের প্রতিভাবান অথচ অপ্রকাশিত মুখগুলিকে সামনে আনার লক্ষ্যে এক নতুন অধ্যায়ের সূচনা করা হলো, যার নাম Prince and Princess North Bengal Talent Hunt Show দু হাজার পঁচিশ। Kolkata প্রেস ক্লাবে এক বিশেষ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক ঘোষণা করা হয় এই প্রতিভা অনুসন্ধানমূলক অনুষ্ঠানের। এই অত্যাধুনিক উদ্যোগ নিয়েছেন ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট। এই উদ্যোগের লক্ষ্য আর পাঁচটা fashion শোয়ের মতো নয়, বরং এটি হতে চায় এক সামাজিক মঞ্চ, যেখানে প্রতিযোগিতার থেকেও বেশি গুরুত্ব পাবে শিল্পের প্রতি ভালোবাসা ও লুকিয়ে থাকা প্রতিভা। এই ট্যালেন্ট হান্ট শোয়ের উদ্যোক্তা ফার্স্ট কাট এন্টারটেনমেন্টের কর্ণধার শ্যামাপ্রসাদ দত্ত এবং শম্পা দত্ত এ বিষয়ে ঠিক কী বলেছেন আমরা শুনে নেব।
আমার একটা চেষ্টা করছি কাজ করার জন্য, আশা করছি হবে সফল। আরও কিছু কিছু কাজ করছে, সেটা যখন হবে তখন আপনাদের সবাইকে আমি জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এনারা সবাই এসেছেন আমার এখানে। তো আমি এইটুকু বলে আমি শেষ করবো, বেশি কিছু বলবো না। কাজটা হয়ে যাওয়ার পরে তখন আপনাদের আবার ডাকবো।
সবাইকে আমার তরফ থেকে আগাম ধন্যবাদ এবং নমস্কার দুটোই জানাচ্ছি এই কারণে যে আপনারা আমাদের পাশে এসেছেন, পাশে থাকছেন এবং অদূর ভবিষ্যতেও পাশে থাকবেন। আমরা এই যে নতুন পথ চলা শুরু করলাম, এটার প্রতি পদক্ষেপে আপনাদের সহযোগিতা এবং আপনাদের আন্তরিক ভালোবাসা ছাড়া আমরা একটা পাও এগোতে পারবো না। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। শিলিগুড়ি নিয়ে কাজ করার প্রধান উপলক্ষ, শিলিগুড়িতে আমার একটা বাড়ি আছে, সেই বাড়ির সুবাদে ওখানকার মানুষদেরকে আমি খুব কাছ থেকে দেখেছি, যাদের মধ্যে আন্তরিক খিদে আছে, চোখে আছে ভাবনা, স্বপ্ন, কিন্তু সেগুলো তারা কোনো না কোনো কারণে কলকাতায় নিয়ে এসে বাস্তবায়িত করতে পারে না। সেই তাদের সেই চোখের স্বপ্ন আর তাদের যে খিদে যে আমরা কাজ করব, সেই দুটোকে মিলিয়ে মিশিয়ে এই পথ চলা শুরু করলাম। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এই পথ চলা অনেক সুদীর্ঘ হবে এবং আপনাদের ভালোবাসা পাবো। দেরি হওয়ার জন্য খুবই দুঃখিত। আর আপনাদের জন্য ছোট্ট একটা খাবারের একটা ছোট্ট প্যাকেট আছে, সেটা চা যেটুকু আছে আমাদের প্রথম এতে, এরপরে আমরা বড় করে করবো এবং আপনারা সবাই উপকৃত হবেন। Thank you. গিফটও আছে
ম্যাম ম্যাম এই ধরনের উদ্যোগ যেটা আপনি বলছিলেন যে আমাদের সবাইকে, এই যে উদ্যোগটা নেওয়া এবং নর্থ বেঙ্গল যে ভাবনা Kolkata থেকে করা প্রেসমেন্ট এবং।
রয়েছে, সেই জন্য আমি কারোর বাড়ির কাকিমা, কারোর দিদি, কারোর বোন, কারোর আন্টি, এই যে তাদের প্রত্যেকের কাছে পৌঁছই, তো তাদের যে সন্তানরা আছে তাদের চোখে আমি দেখেছি অনেক স্বপ্ন। সেই স্বপ্নটার জন্যই আমি শিলিগুড়িকে বেছে নিয়েছি, এটাই আমার প্রধান কারণ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রশাসনিক পদাধিকারী ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটো আর্টিস্ট অনুপম হালদার। তিনি এই সাংবাদিক সম্মেলনে এসে এই বিশেষ উদ্যোগের বিষয়ে কি বলেছেন, আমরা শুনে নেব।
নর্থ বেঙ্গল থেকে ট্যালেন্টরা উঠে আসলে তা আমাদের কাছে, ইন্ডাস্ট্রির কাছে সেটা একটা অনেক বড় পাওনা। সেই ট্যালেন্টের স্বীকৃতি দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা ওনারা ওখানে করছেন এবং আশা করি এর পরবর্তী ধাপটা তিরিশে আগস্ট হবে। আমি সর্বতোভাবে এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকার ইচ্ছা প্রকাশ করেছি এবং আমার যেহেতু নিজের কারণে যেতে হয় নর্থ বেঙ্গলে প্রায়, তো আমার মনে হয় এইটা এই কলকাতার একটা সংস্থা নর্থ বেঙ্গলে গিয়ে করছে, এটাও বোধহয় প্রথম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের এই উদ্যোগটা যেন অসম্ভবভাবে সফল হয় সেই কামনা।
এই দিন মঞ্চ আরও উজ্জ্বল হয়ে ওঠে একাধিক সাংস্কৃতিক ব্যক্তিদের উপস্থিতিতে। ছিলেন আইকনিক ইভেন্ট প্ল্যানারের ডিরেক্টর ও অভিনেত্রী সাথী সরকার। তিনি এদিন এসে কি বলেছেন, আমরা শুনে নেব।
যে আমরা রেপুটেশন, ব্র্যান্ড এগুলো খুব ম্যাটার করি লাইফে এবং সবাই কিন্তু আজ এতগুলো বড় বড় প্রোডাকশন থেকে যে কাজগুলো লঞ্চ হচ্ছে, সবেতেই কিন্তু আমরা পরিচিত মুখদের বেশিরভাগ দেখতে পাই। অপরিচিত মুখ বা ফ্রেশার আমরা দেখতে পাই, বাট সেটার সংখ্যাটা কম। কিন্তু এই যে প্ল্যাটফর্মটা ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট, আজ কিন্তু অপরিচিত যারা নিজেদেরকে পরিচয় দিতে পারেনি বা যারা নিজেদেরকে তুলে ধরতে পারেনি, তাদেরকে সাহস দিচ্ছে যে সামনে এগিয়ে আসো, আমরা আছি, আমরা তৈরি করব, আমরা তোমাদেরকে ওই পথে হাঁটার জন্য রেডি করে দেবো, তারপরে তোমরা হাঁটো। তো আমার মনে হয় যার মধ্যে খিদে আছে, যার মধ্যে ইচ্ছা আছে যে আমি নিজেকে প্রমাণ করব, ওই জায়গাটা আমি নিজেকে দেখবো আগামী দিনে, সে ডেফিনেটলি পারবে।
একটা কথা হচ্ছে যে মর্নিং সোসাইটি আজকের অনুষ্ঠান, এরপর সেমিফাইনাল আপনার নর্থ বেঙ্গলে, এর তারপর আবার কলকাতায় উত্তরবঙ্গে, তার মানে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি প্রগ্রেসের ব্যাপার, এই ব্যাপারটা কি বলবো?
ডেফিনেটলি একটা জার্নি, মানে এটা একটা জার্নি হবে, কারণ ওইখান থেকে এসে এইখানে দুটো জায়গার পরিবেশকে সামঞ্জস্যতা বজায় রেখে যখন কাজ করবে, তখন মাইন্ডে অনেক কনসেপ্ট তৈরি হবে, অনেক কিছু নিজে বুঝতে শিখবে এবং নিজে যখন বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হবে তখন নিজেরাই নিজেকে কারেক্ট করতে পারবে যে আমার কোন পরিস্থিতিতে কিভাবে চলা উচিত এবং সেইভাবে নিজেকে গ্রুম করতে পারবে। সো মানে it's a very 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 good thing কি প্রথমেই আমরা ওখানে প্রোগ্রামটা করছি, অডিশন হচ্ছে ওখানে, সেমিফাইনাল হচ্ছে, দেন ফাইনালটা এখানে হচ্ছে। কারণ আমি প্রথমত তো নর্থ বেঙ্গলের ফ্লেভারে নিজেকে করে নিলাম ফিট, আফটার that কিন্তু আমি কলকাতার মতন একটা শহর, একটা মহানগর, সেখানেও এসে নিজেকে তুলে ধরলাম। তো এটা একটা বেস্ট অ্যাচিভমেন্ট হবে যে কোনো প্রতিভা যারা নিজেকে সামনে তুলে ধরতে।
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জনপ্রিয় fashion ডিজাইনার নিতু সাহা এবং সমাজসেবী অনির্বাণ সামন্ত। সকলেই একমত হয়ে বলেন, এই শো নতুন প্রজন্মের শিল্পীদের জন্য শুধু একটি সুযোগ নয়, বরং এটি হবে তাদের আত্মপ্রকাশের একটি শক্তিশালী মাধ্যম।
Prince and Princess North Bengal Talent Hunt Show দু হাজার পঁচিশের শুভ সূচনা হবে তিরিশে জুলাই শিলিগুড়িতে এবং ফাইনাল হবে তিরিশে আগস্ট Kolkata তে। সর্বোপরি বলা যায়, এক মাসের সময়ব্যাপীর এই ট্যালেন্ট হান্ট শো নিঃসন্দেহে রাজ্যের সাংস্কৃতিক পরিমণ্ডলে এক নতুন দিগন্তের সূচনা করতে চলেছে, যেখানে প্রতিভা পাবে স্বীকৃতি এবং স্বপ্ন পাবে ডানা। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.